তিরানব্বই বছর বয়সে পদার্পণ করল পাতুল মিলন মন্দির সার্বজনীন দুর্গাপুজো। দীর্ঘদিনের রীতি মেনে ঠাকুর দালানে শিশু থেকে বড়দের নাচ ও গানের মাধ্যমে পুজো শুরু হয় এই মিলন মন্দির চত্বরে। সম্পূর্ণ শাস্ত্রমতে নির্ঘণ্ট মিলিয়ে এই পুজো হয়ে আসছে বলে জানালেন পুজোর সম্পাদক তাপস মুখার্জি সহ পুজো কমিটির বর্তমান ও প্রাক্তন কর্মকর্তারা।
দাঁড়িয়ে যা।
দাঁড়িয়েছি, ঠিক আছে, ঘুমটা বার।
আমাদের এই পুজো হচ্ছে তিরানব্বই বছরে এবারে পড়েছে।
এই পুজো এত বছর ধরে হচ্ছে, অতীতের পুজো দেখেছেন, এখন বর্তমানেও দেখছেন, পার্থক্য কতটা চোখে পড়ছে? কোন কি কি রীতিনীতি রাখলেন, কি কি বদলালেন?
আমার মিলন মন্দিরের যে বারোয়ারি সার্বজনীন পুজো, আমাদের প্রাচীন প্রথা অনুযায়ী, পুঁথি অনুযায়ী সমস্ত রীতিনীতি মেনে আগে যেরকম হতো এখনও ঠিক সেই রকম নির্ঘণ্ট মেনে সেই একই রীতিনীতিতে আমাদের পুজো চলে আসছে। এটাই হচ্ছে আমাদের মিলন মন্দিরের বিশেষত্ব এবং সবথেকে প্রাচীন। আমার এই শিয়াখালা অঞ্চলের ভেতরেতে প্রাচীন বাড়ির পুজো ছিল, যেটা পূর্ব শিয়াখালা ভাঙা দালানের পুজো, মুখার্জি বাড়ির পুজো। বারোয়ারি সার্বজনীন বলতে শিয়াখালা অঞ্চলের মধ্যে পাতুল মিলন মন্দির হচ্ছে সব থেকে প্রাচীন পুজো।
আমরা তো চাইছি এটা আরও বেড়ে যায়, বিরানব্বই না তিরানব্বই বছরের আমাদের তিরানব্বই বছরে আরও তো বাড়বে।
তিরানব্বই।
আমরা তো আর কদিন আছি, পাঁচ দিন পরে তো মরে মারা যাবো। হ্যাঁ,
কতটা পার্থক্য আগের পুজোর সাথে আজকের পুজো?
একই, আমাদের সেই আগেতেই যে পুজো একই মানে এতে চলে আসছে।
আমাদের পুজো তিরানব্বই বছর চলছে। আমাদের পুজোয় সবাই এখানে এসে উপস্থিত হয়। আমাদের এখানে অনেক শিয়ালদা থেকে ঢাক আসে, সব ধুমধাম করেই পুজো হয়। আমাদের প্রথম থেকে এখনও পর্যন্ত সেই প্রথা, একই প্রথা মেনে পুজো হয়। আমাদের এখানে এক ঘন্টা ধরে আরতি হয়, লোকজন ভর্তি হয়ে থাকে। একবার এলে দেখতে পাবেন কীরকম আমাদের এখানে পুজো হয় আরতি।
আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে, আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদী ঝড় তুফানে মিছিল মাতালো, আজকে দুর্গা মসনদে বসা সচেতন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্রান্তিবিহীন সীমারে গলি বস্তিতে, আজকে দুর্গা বিমান চালায় থেকে চলে জুডো কুস্তিতে। আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ, আজকে দুর্গা ঘুচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব।
জাগো দেবী শক্তি রূপিণী সনাতনী, জাগো মা অসুর বিনাশিনী, শত শত নারীর অন্তরে জাগো জাগো মা শাকম্ভরী। হে মহাদেবী, অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি জাগো।